Assalamu alaikum. Hope you all are keeping well by the grace of Almighty. Exercise on right form of verb সিরিজের আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং সাথে আছি আমি মোহাম্মদ আনোয়ার হোসাইন। আজকের এই ভিডিওতে আমি ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্রের রাইট ফর্ম ভার্ব সেকশনের একটি প্যাসেজকে কিভাবে সঠিকভাবে সঠিক জায়গায় সঠিক ভার্বটি ব্যবহার করতে হয় সেইটা নিয়ে আলোচনা করব। So dear learners, let's begin our today's lesson. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি একটি প্যাসেজ লিখেছি এবং এই প্যাসেজে পাঁচটি শূন্যস্থান রয়েছে A B C D E আকারে এবং উপরে এখানে পাঁচটি ভার্ব দেওয়া রয়েছে। আমাদের যেটা করতে হবে, এই পাঁচটি ভার্বকে এই পাঁচটি শূন্যস্থানে সঠিকভাবে সঠিক জায়গায় বসিয়ে এগুলো টেন্স এবং সাবজেক্টের নাম্বার পার্সন অনুযায়ী পরিবর্তন করতে হবে। তো এটির জন্য প্রথমে যেটি করতে হবে, আমাদের এই টেবিলে থাকা ভার্বগুলোর মানে জানতে হবে। তাহলে চলো আমরা মানেগুলো জেনে নিই। অ্যাডপ্ট, অ্যাডপ্ট মানে হচ্ছে অবলম্বন করা। এই যে অ্যাডপ্ট রয়েছে, এই অ্যাডপ্ট এটার অর্থ হলো অবলম্বন করা। অ্যাডপ্ট মানে হচ্ছে গ্রহণ করা, গ্রহণ, কোনো কিছু গ্রহণ করা। এরপর রয়েছে রাইজ, রাইজ মানে হচ্ছে বৃদ্ধি পাওয়া, বৃদ্ধি পাওয়া বা বাড়ানো। এরপরে বি, এটা তোমরা সবাই জানো, বি মানে হওয়া, অর্থাৎ এটি এই জায়গায় am, is, are, was, were এগুলো বসতে পারে। এরপর হচ্ছে অ্যাচিভ, অ্যাচিভ, অ্যাচিভ মানে হচ্ছে অর্জন করা, কোনো কিছু অর্জন করা। এরপরে যে রয়েছে ট্রাই, ট্রাই মানে হচ্ছে চেষ্টা করা, ট্রাই অর্থ হলো চেষ্টা করা। আমরা মিনিংগুলো জেনে নিলাম। এখন আমরা প্যাসেজ পড়ার সময় টেন্স অনুযায়ী, মিনিং অনুযায়ী এই পাঁচটি ভার্বের মধ্যে থেকে আমরা চুজ করে ভার্বগুলোকে বসাবো। তাহলে চলো আমরা প্যাসেজটা পড়ে নিই। Honesty is a great virtue, অর্থাৎ সততা হচ্ছে একটা বড় গুণ, ভার্চু মানে গুণ। An honest man is liked and trusted by all, এবং একজন সৎ মানুষকে সবাই কি করে, পছন্দ করে এবং কি করে, বিশ্বাসও করে। The ignorant men adopt unfair means with a view to Their object, দেয়ার এখানে একটু ভুল হয়েছে, দেয়ার অবজেক্টিভস হবে এখানে, দেয়ার অবজেক্টিভস। তাহলে এখানে কি হলো যে অজ্ঞ মানুষেরা কি করে, অ্যাডপ্ট অবলম্বন করে, আনফেয়ার মিনস মানে অসৎ উপায় অবলম্বন করে, কেন অর্জন করে, with a view to their objectives, তাদের যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যকে কি করার জন্য, অর্জন করার জন্য। তো অর্জন করার ইংরেজি তোমরা জানো যে এখানে অ্যাসিভ হবে, অ্যাসিভ, HIEVE, achieve. এখন এটাকে আমাদের ব্যাকরণ অনুযায়ী পরিবর্তন করতে হবে। এই অ্যাসিভ শব্দের আগে, এই শূন্যস্থানের আগে একটা শব্দ রয়েছে দেখো, উইথ এ ভিউ টু। এটা নিয়ে একটু কথা বলি। তোমরা জানো যে বেসিক্যালি টু এর পরে ভার্বের বেস ফর্ম বসে, এবং যখন এরকমটি বসে এটাকে ইংরেজিতে বলা হয় ইনফিনিটিভ। এটাকে কি বলা হয়? ইনফিনিটিভ। অর্থাৎ ভার্বের পূর্বে মানে টু এর পরে যদি কোনো ভার্ব বসে তাহলে কিন্তু ভার্বের বেস ফর্ম বসে। কিন্তু এখানে শুধু টু নেই, একটু খেয়াল করো টু এর আগে কি রয়েছে, উইথ এ ভিউ টু। এরকম কিছু নিয়ম আছে, কিছু ফ্রেজ আছে, যেমন উইথ এ ভিউ টু, তারপরে রয়েছে উইথ অ্যান I two, এরপরে রয়েছে look forward to, look forward to, এখানেও কিন্তু টু আছে। তো এই ধরনের টু এর পরে, এই ধরনের টু এর পরে এই যে টুগুলো আছে, এই ধরনের যে টুগুলো আছে, এগুলির পরে কিন্তু কি বসে, আমরা ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে পারবো না। এরপরে কি করতে হবে, ভার্বের প্রেজেন্ট ফর্মের সঙ্গে আইএনজি যোগ করতে হবে। এটি হলো নিয়ম। অর্থাৎ জেনারেল টু এর পরে আমরা ভার্বের বেস ফর্ম ব্যবহার করব, কিন্তু with a view to, with an eye to, look forward to, এছাড়াও আরও রয়েছে be used to, get used to, এগুলোর পরে কিন্তু যেই ভার্বটা বসে সেই ভার্বের সঙ্গে আইএনজি করতে হয়। কাজেই এখানে যেটি তোমাদের করতে হবে, অ্যাসিভ ভার্বটাকে আইএনজি করে দিতে হবে। এখানে অ্যাসিভ আছে, অ্যাসিভ না হয়ে এবং শেষে আইএনজি যোগ হবে। আরেকটা বিষয় যে কোনো ভার্বের শেষে যদি এরকম ই থাকে, ই কিন্তু তুলে দিয়ে, যে ই কিন্তু তুলে দিয়ে এরকম আইএনজি করতে হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে বলা হচ্ছে যে অ্যান অনেস্ট ম্যান মে, এখানে পুয়ার আছে। আমি একটা স্ট্রাকচার বলি তোমাদের, অনেক সময় বাক্যের মিনিং না জেনেও কিন্তু তোমরা এই শূন্যস্থানের সঠিক ভার্বটি বসাতে পারবে যদি একটু সচেতন হও। তোমরা এখানে খেয়াল করো একটা শব্দ রয়েছে পুয়ার। তোমরা জানো যে পুয়ার এটা হলো একটা অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভের আগে যদি কোনো ভার্ব বসে, এখানে কিন্তু অ্যাডজেক্টিভের পরে কোমা দেওয়া আছে, মানে এরপরে শব্দগুলো আলাদা করা হয়েছে। তো যদি অ্যাডজেক্টিভের পূর্বে শূন্যস্থান থাকে তাহলে কিন্তু ওই শূন্যস্থানে অবশ্যই বি ভার্বটা বসে। কি ভার্বটা বসে? Be verb. তো এখানে আমরা একটু খেয়াল করি মে আছে। মে তোমরা জানো যে modal auxiliary verb, can, could, may, might, shall, should, will, would, must, have to, has to, had to, এগুলো this are considered or regarded as modal auxiliary verb. এবং এই মডাল অক্সিলারি ভার্বের পরে কিন্তু যেই ভার্বটি বসাবে সেটি অবশ্যই ভার্বের বেস ফর্ম হতে হবে। কাজেই আমরা এখানে বেস ফর্মে যে বি, বিটা কিন্তু বেস হিসেবে ব্যবহার হয় বাক্যে, এই জন্য আমরা মেয়ের পরে কিন্তু কি ব্যবহার করব? বি ব্যবহার করব। অর্থাৎ an honest man may be poor, একজন সৎ মানুষ হতে পারে গরিব, but he never dash to become rich by, কিন্তু সে কখনোই কি করে না, ধনী হওয়ার চেষ্টা করে না। তো চেষ্টা করার ইংরেজি হচ্ছে কি? ট্রাই। এখন এখানে খেয়াল করো, ট্রাই এই যে বাক্যটি রয়েছে এই বাক্যের সাবজেক্ট কিন্তু এটা থার্ড পারসন। এই third person singular number subject হলে ভার্বের সঙ্গে কিন্তু এস বা এস যুক্ত করতে হয়, অর্থাৎ এই জন্য এখানে কি হলো, ট্রাই না হয়ে tries. Tries to become rich by, সে ধনী হওয়ার চেষ্টা করে না, বাই ডিসঅনেস্ট মিনস, অর্থাৎ অসৎ উপায় অবলম্বন করার মাধ্যমে। এখন অবলম্বন করার ইংরেজি তোমরা জানো যে অ্যাডপ্ট। অ্যাডপ্ট মানে হচ্ছে অবলম্বন করা বা গ্রহণ করা। তো এই যে অ্যাডপ্ট আছে, অ্যাডপ্ট, এটা কিন্তু চেঞ্জ করতে হবে। কেন চেঞ্জ করতে হবে? দেখো এই শূন্যস্থানের পূর্বে বাই রয়েছে, তোমরা জানো যে বাই is a preposition. তো আফটার প্রিপোজিশন কি ব্যবহার হয়? ভার্বের আইএনজি ফর্ম ব্যবহার হয় এবং এটা জিরান্ড হিসেবে কাজ করে। যেহেতু বাই হচ্ছে প্রিপোজিশন, ফর এক্সাম্পল আরো এই ধরনের প্রিপোজিশন রয়েছে যেমন in, at, of, by, with, without, এগুলো রয়েছে। এগুলোর পরে যে ভার্বটি বসবে সেটার সঙ্গে কিন্তু আইএনজি করতে হবে। তাই এখানে আমরা অ্যাডপ্ট থেকে কি করব? Adopting dishonest means. His rise in life may be slow, জীবনে তার উত্থান কি হতে পারে, তার যে উপরে ওঠা এটা ধীরে হতে পারে, may be slow but he very high in the long run. এই যে লং রান একটা ফ্রেজ রয়েছে যে in the long run, long run দ্বারা বোঝায় যে ভবিষ্যতে একটা সময়। এই ভবিষ্যৎ বোঝাইলে আমরা কি করব? ফিউচার ইনডিফিনিট টেন্সে বাক্য বানাবো। বাট he, সে কি করবে? একদিন একটা সময় অনেক উপরে উঠবে। তো উপরে ওঠার ইংরেজি হচ্ছে রাইজ। আর এখানে একটু আগে বললাম অ্যাডপ্ট না হয়ে অ্যাডপ্টিং হবে। এখানে রাইজ ভার্বটার কি হবে? চেঞ্জ হবে, because এটা ফিউচার ইনডিফিনিটে ব্যবহার করলে সাবজেক্টের পরে হেল্পিং ভার্ব শ্যাল অথবা will, he third person সিঙ্গুলারের জন্য উইল, আর এরপরে মূল ভার্বে বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম ব্যবহার হবে। তাহলে কি দাঁড়ালো যে his rise in life may be slow but he will rise very high In the long run. জীবনে তার উত্থান বা উপরে ওঠাটা ধীরে হতে পারে, কিন্তু সে কি করবে যে অনেক উপরে একসময় উঠবে, এইটা মোটামুটি নিশ্চিত করেই বলা যায়। আশা করছি ডিয়ার লার্নার্স, প্রিয় শিক্ষার্থীরা, তোমরা খুব সহজেই বুঝতে পারলে যে কীভাবে এরকম একটা প্যাসেজের মধ্যে টেবিলের মধ্য থেকে ভার্বগুলোকে মিনিং অনুযায়ী বেছে বেছে বের করে এবং সেগুলো টেন্স এবং সাবজেক্টের নাম্বার পার্সন অনুযায়ী সুন্দর করে বসাতে হয়। Hope you have enjoyed this class. If you like this class, please share it to your near and dear ones and don't forget to subscribe to this channel. I'll be back with another new and interesting video. Till then, keep watching Anowar English Academy and keep learning English. All the best.